সেলফ ডিপেন্ড হয়ে গেছে আমার বেবিটা, নিজে নিজে খেতে পারো। কাশি হয়েছে তোমার? ও আচ্ছা ঠিক আছে।
জুস খাবে? হ্যাঁ,
আইসক্রিম খাবে? হুম।
তুমি যে আগে খেতে যে।
Hello everyone, good morning and welcome back to my channel. তো এখন বাজে প্রায় দশটা পনেরো আর এখন আমি ব্লগটা স্টার্ট করছি। সকাল থেকে ব্লগটা স্টার্ট করা আমাদের পসিবল হচ্ছে না, এতটাই বিজি ছিলাম ব্লগটা স্টার্ট করতে পারিনি। যাই হোক, তো এখন ব্লগটা স্টার্ট করেছি আর আমাকে দেখতে পাচ্ছ আমি প্রায় রেডি সেডি। তো রেডি হওয়ার কারণটা হলো পুচুকে নিয়ে স্কুলে দিয়ে এসেছি আর ঘরে একটু প্রচুর কাজ আছে, মানে ঠাকুর পুজো টুজো কিছু দেওয়া হয়নি। তো ভাবলাম এখানে বসে থেকে কী করবো, ঘরে চলে যাই আর গিয়ে একটু পুজো টুজো দিয়ে স্নান করে আর তো চলে আসবো। তো সেই আর কি চলে আসা, একটু বাজারও ছিল তো বাজার করে নিয়ে চলে আসলাম। তো তো ভিডিওটা কন্টিনিউ করছি, তোমরা ভিডিওটা দেখো, আশা করি লাস্ট অব্দি আর তোমাদের ভালো লাগবে। আর যারা যারা আমার চ্যানেল নতুন সময় আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার বেশি বেশি করে করো। তো চলো ভিডিওটা কন্টিনিউ করছি, লেট করছি না, তো দেখতে থাকো ভিডিওটা। তো তোমাদের সাথে একটা কথা শেয়ার করবো, যেটা আমার ফিলিংস, সেই কথাটাই তোমাদের সাথে শেয়ার করব। তো কথাটা হলো এটাই যে কি হয়, আমি রোজ রোজ এখন কি হয় যে একটা অভ্যাস হয়ে গেছে যে প্রতিদিন একটা ব্লগ শেয়ার করি তোমাদের সাথে, আর আমার ভালোও লাগে সত্যি কথা বলতে, সেই আর কি, আর কোনো কিছু না, বাস জাস্ট সিম্পল। কখনো মানে যদি না করি তাহলে একটা মনে একটা থাকে কিছু একটা বাকি রয়েছে, কিছু একটা বাকি রয়েছে, মানে আমার কাজের মধ্যে মানে আরও একটা কাজ হলো ব্লগ করা, সেই আর কি। তো আসলে আমার চিন্তাধারাটা ব্লগটা ছিল না যে আমি ব্লগ করব বা টাকা কামাবো বা এটা আমার প্রফেশন হবে, এইটা এরকম কোনো কিছু না, জাস্ট শখ। হ্যাঁ, এই শখে তো আমি ব্লগটা করি, তো সেই আর কি। তো অনেকে ভাববে এই অনেক টাকা কামাচ্ছে রে ব্লগ করে, ব্লগ কেন করছে টাকার জন্য, আসলে সেই না। হ্যাঁ, আমি এখনো পর্যন্ত কোনো এক টাকাও ইনকাম করিনি ব্লগ টক করে, এমনিতে করি, জাস্ট ভালো লাগে তাই করি। তো যাই হোক, আর আমার হাজব্যান্ডও খুব সাপোর্ট করে, তোমার ভালো লাগে করো না, কি হলো, সেই আর কি, আর কিছু না। তো চলো ভিডিওটা কন্টিনিউ করছি আর দেখতে থাকো ভিডিওটা। ফাইনালি আমি এখন ড্রেস চেঞ্জ করে নিয়েছি, নিয়ে ঘরের ড্রেস এসে গেছে। আর আমি বাজার থেকে কী সব মানে বাজার করলাম, তো চলো তোমাদেরকে দেখাই। তো এখানে রয়েছে শিং মাছ, যেটা মামামের জন্য নিয়ে এসেছি। এর মধ্যে রয়েছে আমাদের কাতলা মাছ, তো কাতলা মাছটা খুলে নেই প্রথমে।
তো এখানে রয়েছে কাতলা মাছ, মাছটা ভেজেই নিচ্ছি। ভাবছি কাপড়টা ধুতে সময় লাগবে, তো মাছটা প্রথমে ভেজে নিই। কড়াইটা অনেক গরম হয়ে গেছে, তো একটু বন্ধ করে দেবো, ঠান্ডা হয়ে গেলে মাছটা ভেজে নেব। যদি টাইম পাই তাহলে রান্নাটা করে নেবো, আর না হলে আর থাকবে। আর এখানে অনেকটা কাপড় আছে, এই যে দেখো অনেকগুলো কাপড় আছে, এগুলো ধুয়ে দিতে হবে। তো অনেকগুলো কাপড় এগুলো ধুয়ে দিতে হবে। তো এখন ভাবছি কাপড় ধুয়ে ধুয়ে মাছটাকে ভেজে নিই। মাছটা মানে ভাজা হয়ে গেলে একটা কাজ শেষ হয়ে যাবে, তারপরে দেখা যাবে। যদি টাইম পাই তাহলে রান্না করবো, আর না হলে না, দেখি কি করি। তো মাছটা প্রথমে ভেজে নিই। কাপড় ধোয়া শেষ, এখন এগুলো মেলে দেবো। তো আমার অবস্থা কী হয়েছে, কাপড় টাপড় পুরো মেলে এসে গেছে। তো এখন ভাবছি অল্প কিছু সময় আছে, তো সবজিটা কেটে নিয়েছি, তো করে নেবো সবজি দিয়ে ঝোল। তো দেখো তোমরা কি সবজি কেটেছি আমি। দেখো পটল আর আলু কেটে নিয়েছি, আর এখানে মাছ ভাজা আছে, তো কড়াইটা বসিয়ে দিয়েছি, এবার রান্নাটা করে নিই। ফাইনালি আমার তরকারিটা হয়ে গেছে, তো এবার স্নান করে পুজোটা সেরে নেবো।
ফাইনাল স্নান করে নিয়েছি, তো এখন পুজোটা এসে দেবো, টাইমটা হয়ে গেছে, তো রেডি হয়ে যাই, পুচুকে নিয়ে আসি, এসে তারপর পুজোটা করে দিয়ে দেবো। এত তাড়াতাড়ি তাড়াহুড়ো করছি, তো চলো এখন রেখে দিচ্ছি, রেডি হয়ে যাই। রেডি হয়ে গেছে, এখন বেরিয়ে পড়েছি, তো পুচুকে নিয়ে আসি, তো এসে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আর খুবই টায়ার্ড আমি, যে দেখুন অবস্থাটা, ছাতাটাতে নিয়ে নিয়েছি, তো চলো যাই। ওই দেখো আমার সোনা, হুম কি জল পড়ছে। ফাইনালি ঘরে চলে আসলাম পুচুকে নিয়ে, এই যে পুচু সোনা। তো চলো এখন রেডি ড্রেসটা চেঞ্জ করে নিই, তারপর ফ্রেশ হয়ে বাদ বাকি কারেন্ট এখনও আসেনি, পুজোটা কীভাবে যে দেবো। যাই হোক, তো চলো ড্রেস চেঞ্জ করে নিই, তারপর আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। আর দেখো চোখ মুখের অবস্থাটা কী হয়েছে, পুরো টায়ার্ড হয়ে গেছে, দু দুবার গিয়ে এসে কাজ করে উফ। চলো ড্রেস চেঞ্জ করে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। তো ফার্স্ট ক্রাই থেকে দু দুটা পার্সেল এসেছে, জানি না এটার মধ্যে কী আছে, এটা প্রচুর ড্রেস হবে, তো তোমাদেরকে দেখাবো। দেখো পুচু অনেক চিৎকার করছে, ওকে ফোনটা দিতে হবে। ড্রেস দেখো, ড্রেস দেখো, তো ওকে ফোনটা দিতে হবে, তাই পরে তোমাদেরকে ওপেন করে দেখাবো কি আছে এটার ভিতরে। এই যে তোমার ড্রেস, তো ঠিক আছে চলো। তো হ্যালো ফ্রেন্ডস, তো এই যে দেখো ফার্স্ট ক্রাই থেকে যে প্রোডাক্টটা এসেছিলো সেদিন আর দেখানো হয়নি, তো আর একটু অসুবিধা ছিল তাই ব্লগটাও কন্টিনিউ করতে পারিনি। তো ভাবছি আজকে তোমাদেরকে মানে ফার্স্ট ক্রাই থেকে যে অর্ডারটা এসেছে তো এটা ওপেন করবো আর তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো তোমরা দেখতে থাকো। প্রথম প্যাকেটটা আমি ওপেন করছি, এই যে দেখো ওপেন করছি প্রথম প্যাকেটটা। তো এটা একটা মামার জন্য ড্রেস এসেছে, এই যে মামার জন্য ড্রেসটা এসেছে, তোমাদেরকে খুলে দেখাই ড্রেসটা কীরকম হয়েছে, তোমরা একটু কমেন্টে বলবে, ঠিক আছে?
এটা হলো উপরের টপ, একটু বড় দেখে এনেছি যাতে মানে সামনের বছরও পরতে পারে ও। আর এটার সাথে হলো এটা প্যান্ট, কিন্তু মনে হচ্ছে প্যান্টের কাপড়টা এতটা ভালো না, বাট ওই টি শার্টটা মানে টপটা খুবই ভালো, কিন্তু প্যান্টের কাপড়টা এতটা ভালো না। দেখ তো ড্রেসটা কিরকম হয়েছে তুমি একটু কমেন্টে বলো। তো প্রথম ড্রেসটা দেখিয়ে দিলাম, আর সেকেন্ড ড্রেসটা এখন দেখাচ্ছি। আর এটা হলো সেকেন্ড। তো চলো সেকেন্ডটা ওপেন করে নিই। সেকেন্ডটা অ্যাকচুয়ালি এক্সচেঞ্জ করেছি, এটা তোমরা দেখেছো আগে, একটু বড় হয়ে গিয়েছিল বলে আমি এটাকে একটু ইয়ে করে দিয়েছি, মানে ছোটো সাইজ আনিয়েছি। তো তোমরা এই ড্রেসটা দেখেছো আগে, মানে আগের ব্লগ যারা যারা দেখেছো তো তারা বলতে পারবে এই ড্রেসটা আমি মানে আগেই এনেছিলাম। তো মামাম একটু বড় হয়ে গিয়েছিল বলে আমি একটু ছোটো দেখে নিয়ে ছোটো সাইজে নিয়ে এসেছি। এই দেখে নাও, ঠিক আছে, এটা তো দেখেছো তোমরা আগে। তো বলবে তোমরা যে মামার ড্রেসটা কীরকম হয়েছে একটু কমেন্টে বলো সবাই। আর কালকের ব্লগটি মানে মানে কন্টিনিউ করতে পারিনি, একটু অসুবিধা ছিল। তো যাই হোক, ড্রেসটা দেখে তোমরা কিন্তু কমেন্টে নিশ্চয়ই বলবে যে ড্রেসগুলো কীরকম হয়েছে। আজকে প্রচণ্ড গরম দিয়েছে, অনেকটা মানে গরম পড়েছে। তো দুদিন দু তিন দিন বৃষ্টি হয়েছিল, খুব ভালোই কেটেছিল। তো বৃষ্টি চলে গেলে আমার একটু ভয় ভয় লাগে যে গরম লাগবে সেই আর কি। তো যাই হোক, শুধু বৃষ্টিতে তো হবে না, অনেক প্রবলেমে মানে সবাই পড়ে যায়, রাস্তাঘাটের প্রবলেম হয় সেই আর কি। আর আমাদের যে শিববাড়ি রোডের রাস্তাটা অনেকটাই ভালো হয়ে গেছে, অনেকটাই ভালো হয়েছে। মতলব এখানে মানে অনেক পাথর টাথর ফেলা হয়েছে, তাই আর কি রাস্তাটা একটু ভালো হয়েছে। যাই না কত মানে পুরো পার্মানেন্টলি হয়নি, মোটামুটি আর কি চলার মতো হয়েছে। কিন্তু ভারী যেগুলো গাড়ি টাড়ি আছে, সিলিন্ডারের গাড়ি, তারপরে যেগুলো আর কি জিনিসপত্র দিয়ে যেগুলো গাড়ি আছে ট্রাক, এগুলো মানে যেতে দিচ্ছে না, শুধু ওই অটো রিক্সা এগুলোই যাওয়া যাতায়াত করছে। তো যাই হোক, রাস্তাটা মোটামুটি মানে ক্লিয়ার হয়ে গেছে, তাই আমি কিছুক্ষণ স্কুলে যেতে পারছি। তো ঠিক আছে, ভিডিও আর কন্টিনিউ করছি না, ভীষণ গরম লাগছে, একটু ফ্রেশ হয়ে নেই। আবার তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। তো এতক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, tata, bye bye, see you, take care.